যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে আমার নমস্কার। আজকে আমি স্রেফ কতগুলো ছোট ছোট কথা বলছি যে কার কী ধরনের ব্যবসা করলে ভালো হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলছি। যাদের জন্ম গ্রুপ এতে 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ, 29 তারিখ, 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 30 তারিখ, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখ, 9 তারিখ, 18 তারিখ, 27 তারিখ, যে কোনো মাসের যে কোনো সালে জন্ম হয়েছে তাদের জন্য কি ব্যবসা করলে ভালো হবে। আপনারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক, মেডিসিন আর লোহা, শুধু লোহা, এই চারটে জিনিস বাদ দিয়ে যে কোনো জিনিসের ব্যবসা করুন, আপনার জন্য ভালো হবে, লস হবে না, ভালো ভালো ব্যবসা চলবে, ভালো চলবে। হয়তো ডাউনফল আসতে পারে, কিন্তু ব্যবসা আপনাকে ডুবিয়ে দেবে না, কোথাও না কোথাও থেকে রাস্তা বের করে নেবেন। আর আপনার যে দোকান আছে সেই দোকানটার মুখ পূর্ব আর উত্তর দিকে হওয়া চাই। যখন আপনি দোকানে বসবেন তখন আপনার মুখটা পূর্ব বা উত্তর দিকে থাকে, এইভাবে আপনি বসবেন। আর আপনার দোকানটাও যখন আপনি দোকানে দাঁড়াবেন, দোকান থেকে যখন বেরোবেন তখন আপনার মুখটা যাতে পূর্ব আর উত্তর দিকে থাকে। এবার আমি বলছি যাদের জন্ম গ্রুপ বিতে, যাদের জন্ম গ্রুপ বি মানে আছে, যাদের জন্ম 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখ, 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখ, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, যে কোনো মাসের যে কোনো সালে যাদের জন্ম হয়েছে তাদের জন্য বলছি আপনারা কী ধরনের ব্যবসা করবেন। আপনার জন্য সবথেকে ভালো ব্যবসা হচ্ছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক, মেডিসিন, কম্পিউটার, লোহা। এই জিনিসগুলো নিয়ে আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার প্রোগ্রেস খুব তাড়াতাড়ি হবে। আর আপনার যে দোকান হবে সেই দোকানটার ফেস পশ্চিম আর দক্ষিণ দিকে থাকবে, আপনার মুখটাও যাতে পশ্চিম আর দক্ষিণ দিকে থাকে। আপনি যেখানেই বসেন কাউন্টারে, আপনি দেখবেন যে আপনার দোকানের কাউন্টারের মুখটা যাতে পশ্চিম আর দক্ষিণ দিকে থাকে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে @KKnumerology Krish Kumar 8909, এটা হচ্ছে আমার লিঙ্ক। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।